আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর ভিডিও আপলোড করছি, একটু ব্যস্ত ছিলাম। আজকের ভিডিওতে আমরা দিয়াবাড়ির নিউভূমি একটি রেস্টুরেন্ট ক্যাফেতে ঘুরতে গিয়েছিলাম, সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। রেস্টুরেন্টের পরিবেশ খুবই জমজমাট, খুব সুন্দর ডেকোরেট করা। আমাদের আমরা রাত্রের বেলা গিয়েছিলাম তো খুব ভালোই লাগছিল। এদিকে আমার মেয়ে এই স্লিপার দেখে স্লিপারে উঠবে, চড়বে, খেলবে, কোনোভাবেই ওকে ফেরানো যাচ্ছে না। অনেকক্ষণ ধরে এইভাবেই ও খেলে যাচ্ছিল, খুব মজা করেছে।
ওটাতে মজা হয়েছে না, এখন এটা উঠতে চায় না। তখন
মাইশা বাহিরে ঘুরতে এবং এই অ্যাক্টিভিটিসগুলো করতে খুব পছন্দ করে, তো আমরাও চেষ্টা করি ওকে বেশিরভাগ সময় বাহিরে ঘুরতে নিয়ে যাওয়ার এবং এসব অ্যাক্টিভিটিসগুলোতে অ্যাটেন্ড করবার। বাচ্চাদের সাথে প্লেফুল হওয়া খুবই ভালো, স্পেশালি প্যারেন্টসদের।
কোন সময় আসে যখন জোরে মারতে থাকে না, একবার মারার পরে যখন আরেকবার মারে।
বাবা বসো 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 বসে দাও বসে দাও।
আমার মেয়ে এখানে খেলে এতটাই মজা পেয়েছে যে ওকে কোনোভাবেই এখান থেকে সরানো যাচ্ছিল না।
বসো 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 বসে দাও না, নেড়ে দাও, লাই দাও।
যাই হোক, এখানে অনেক সুন্দর মিউজিক প্লে হচ্ছিল, তো আমরা কিডস জোন থেকে মিউজিক শুনবার জন্য এখানে একটা জায়গায় বসে পড়লাম। একটু পরে খাবার চলে আসবে, খাবার অলরেডি অর্ডার করা হয়ে গেছে। নিউভূমিতে আমরা গিয়েছিলাম অ্যাকচুয়ালি আমাদের একজন ফ্রেন্ডসের অ্যানিভার্সারি ছিল, তো অ্যানিভার্সারি সেলিব্রেট করার জন্যই আমরা নিউভূমিতে গিয়েছিলাম। এই তো আমাদের খাবার চলে আসছে। এখানে আছে চিকেন কারি, ফ্রাইড রাইস। এত ক্ষুধা লাগছিল আর খাবারগুলোও বেশ মজার ছিল। আর হ্যাঁ, খাবারের মেনুতে আরও ছিল নান রুটি এবং চিকেন ভেজিটেবল। খাওয়া দাওয়া শেষ করে আমরা মিউজিক শুনছিলাম, তো চলুন আমরা সবাই মিলে একটু মিউজিকটা শুনে নিই।
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। বলতে পারো বন্ধু তুমি আমি ভুলি নাই, বলতে পারো বন্ধু তুমি আমি ভুলি নাই, মরণ কাল যেন বন্ধু একবার দেখা পাই আমি, মরণ কাল যেন বন্ধু একবার দেখা পাই, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে, তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি প্রেম কিছুই না রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। প্রথম দেখার কালে বন্ধু, কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন কালে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে। যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিন রাইতে তোমায় আমি, দিন রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? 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 আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
মেট্রো রেল আমি যখনই ক্যাপচার করব ভাবি তখনই ট্রেন চলে যায়। প্রতি প্রায় দশ পনেরো মিনিট পরপরই একটা ট্রেন যায়। যেহেতু এটা দিয়াবাড়িতে, সো মেট্রো রেলের স্থানও এখানে। বাট my bad, আমি এটাকে ক্যাপচার করতে পারি নাই। আমরা ওখানে প্রায় অনেক রাত পর্যন্ত ছিলাম। মিউজিক শুনে শো শেষ করে তারপর আমরা বাড়ি ফিরেছি। যাই হোক, আমি আর আজকের ভিডিওটাকে লম্বা করব না, এখানেই শেষ করব। সো কেমন লেগেছে আজকের ভিডিওটি সবাই জানাবেন। শর্ট একটি ভিডিও ছিল, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লেগেছে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।